আসো, এতদিন তো বাইরে ধরে চালাই পারছি, কিন্তু এখন আর কোনো চালাই পারতেছি না, বুঝো নাই কি কইছি? একদম একেবারে গেছে এখন।
আচ্ছা, আমার তো মনে হয় তো এই যে এদিক দিয়ে তো সোহেল করবা বাড়িতে আমি গেছিলাম, সোহেল করবা তো ওষুধ খাইয়া খাইয়া আমি একবার অর্ধ হয়ে গেছি। ওই সোহেল বদমাইশ, ওই খালি মানুষের টেহা খায়, রোগ হারাতে পারে না। ওই সোহেল করবা কাছে আমার কাছে নিও না।
একদম মিছে কথা কবে না, এলাকার যত মানুষ আছে ওই বেটার কাছে যায় ভালো হয়ে গেছে, আর তুমি কি কও যে তার কাছে গেলে ভালো হইবে না? আমি তার তোমার নিয়ে যাই না, আজকে তোমার নিয়ে যাবো।
বদমাইশের কাছে আমি বহুত ওষুধ খাচ্ছি, একদিন আমার ভালো না, ও খালি আমার টেহাই খাইছি, ভালো ওষুধ দেয় নাই ও।
এই তোর কইছি আমি নিয়ে যাবো, নো নো কইছি।
আর গাছ ছাড়ো ন যায়।
আমার হলো মাজার ব্যথা, আইছিলাম আপনার কাছে চিকিৎসা নেওয়ার লাগিয়া, আপনি তো আরো মাজার ব্যথাটা বাড়ায় দিলেন।
এই জন্যে তো মানসি কয় যে দেশের ফকির দেশে ভাত পায় না, বুঝছো?
হুম,
তুমি কি জানো না এই বেটি ছাওয়াল, যে কানের মধ্যে পানি গেলি পারে আর একটু পানি দেওয়া লাগে, তাহলে কেন ওই পানিটা বাড়ায়। তোমার মাজার ব্যথা সারাবে লাগলি পারে আর একটু ব্যথা দিলাম যাতে মাজার ব্যথাটা তাড়াতাড়ি সারিয়ে যায়।
হ্যাঁ, জামাই যে কাজটা প্রতিদিন করে, আপনিও তো এই একই কাজ করলেন, জামাই কইরেও তো ব্যথা দূর করবার পারলো না।
এই এই ব্যথা কি যে সে দূর করে পারে? তোমার জামাই তো কায়দাই বোঝে না। তুমি দেখলে না আমি এই দিক দিয়ে এক গুঁতে মারলাম, এই দিক দিয়ে এক গুঁতে মারলাম, আর তোমার জামাই তো মনে হয় খালি মিডিলি মারে, তাই না?
হ্যাঁ,
যাও, ব্যথা সাইরে যাবে নি, কোনো সমস্যা নাই কে, যাও গা, যাও। আবার কিন্তু আইসো, ডোজ কিন্তু এখনো বাকি আছে, ধোয়ারও জায়গা নাই, আপাতত পাতা দিয়ে মুছি। কি কি চা দেখো?
কি কি মুসলেন?
হ্যাঁ, ও কিছু না, পানি পানি মুছলাম।
ও পানি, হ্যাঁ ভালো, এই যে নিয়ে আইছি।
এ আবার কেডা? বসো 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 বসো।
বসো বসো বসো,
হ্যাঁ, কি সমস্যা?
সমস্যা কি আপনি জানেন না? আপনার কাছে কত ওষুধ না খাইলাম, কোন ওষুধে তো কাম হইলো না।
আচ্ছা ওষুধ তুমি কেবে করে খাও কত? আমি যেভাবে তোমাকে ওষুধ খাইবার কইছি তুমি কি সেভাবে খাইছাও?
হ্যাঁ, আমি তো সেইভাবেই খাচ্ছি।
না, তুমি তো সেভাবে খাও নাই। আসলে যার সমস্যা, যে রুগী, তার বউয়ের কাছে আমি ওষুধ দিয়ে দেই, প্লাস নিয়ম কানুন কয়া দেই। হ্যাঁ, এই যে তুমি আজকে তোমার বউকে নিয়ে আইছো আমার কাছে, তোমার বউকে আমি নিয়ম কানুন বোঝায় দেবো, সে যায় তোমাকে ওষুধ খাওয়াবে।
হুম
হ্যাঁ, সাথে সাথে মনে করো তুমি একবার ভালো সুফল পাওয়া যাবে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, তুমি এখন যাও, আমি তোমার বউকে ভালো করে বুঝাইয়া কোন ডোজ কোন সময় দেয়া লাগবে আমি সেটা তা কয়া দিচ্ছি, দেখুন সুস্থ হয়ে যাবে নে।
ও তাহলে বউ থুয়ে যান লাগবো, ও বউয়ের কাছে ওষুধ দিয়ে দিবেন।
হ্যাঁ, নিয়ম কানুন শিখে লাগবে লয়, দিয়ে দেবো, নিয়ম কানুন শিখায় দেবো,
আচ্ছা ঠিক আছে।
যাও যাও শিগগির যাও তো।
এবার যান ফলস ওষুধ দেন না, এতদিন তো বউ নিয়ে আসি নাই, আজকে বউ নিয়ে আসি, যার কারণে আজকে মনে হয় যে আমি হান্ড্রেড পার্সেন্ট ওষুধ পামু।
একবারে পাওয়া যাবে। যাও যাও যাও।
আচ্ছা তাহলে বউ, তাহলে ওষুধ যেভাবে নিয়ম কানুন করা দেয় সেভাবে নিয়ে আইসো, আর মনে হয় আইসো, ঠিক মতো ওষুধ খাওয়া লাগবো।
আসো তুমি যাও। হ্যাঁ, ওষুধ না খাইলে তুমি কি সুস্থ হবে?
কিছুক্ষণ আগে একটা কাজ করলাম, আবার আর একটা।
সুস্থ না হলে তো আর আমার কিছু করার নাই।
বেশি সময় নাকি ডোজ বোঝা দেওয়া লাগবে, ঠিক আছে? তাহলে ডোজটা বুঝায় নাও।
দোষটা বুঝাই নিমু, আপনি না করলে আমি বুঝাম কেমনে?
আচ্ছা তুমি কাপড় চোপড় খোলো, বেশি সময় নাই কে, ঠিক আছে? ডোজটা তো বুঝে দেওয়া লাগবে। খোলো খোলো।
কাপড় চোপড় খুলমু?
আরে তুমি কাপড়টা খোলো, বাদ বাকি আমি বুঝায় দিচ্ছি, খোলো।
আচ্ছা খুললাম।
হ্যাঁ এখানে একটু শুয়ে পড়ো। হ্যাঁ ভালো করে ডোজ না বোঝা দিলে তো তোমার স্বামী আবার ঠিকঠাক মতন ওষুধ পাবেন না নে। এই তো।
কবিরাজ সাহেব ভালোই তো লাগতেছে, দোষটা কিন্তু বেশি পড়ে গেছে, একটু কমাইয়ে দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি, অল্প করে ডোজ দিতেছি। আরে ওটো আপাতত যেটুক দিলাম ডোজ, ঠিক আছে? এইভাবেই তাহলে তোমার স্বামীরে কয়ও, হ্যাঁ দেখবে ও একবারে সুস্থ হয়ে গেছে।
আচ্ছা নিয়ম কানুন তো কিছু কইলেন না।
নিয়ম আর কি, ঠিক রাত বারোটা এক মিনিটে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও গা।
আচ্ছা তাহলে আমি যাই গা।
আহ দেশে এরকম ভুলভাল চিকিৎসা দিয়ে নারীদের ভক্ষণ করতেছি। যাও যাও আবার আইসো কিন্তু, আমি গাছগাছালি তুলি বা নীতি বানান লাগবি।